নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই। তুলসীকে হিন্দু ধর্মে সবথেকে পবিত্র গাছ হিসেবে গণ্য করা হয়েছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং যেখানে তার নিত্য পুজো করা হয়, সেই বাড়ি থেকে ক্রোধ, ক্লেশ, দারিদ্রতা বহু দূরে থাকে। কারণ যেখানে তুলসী গাছ বাস করে সেখানে দেবদেবীর বাস হয়। তুলসী এমন একটি গাছ যা বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন তুলসী পাতা খেলে মানুষ বহু ধরনের রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারে। আর যে বাড়ির মহিলারা প্রতিদিন সকালে স্নান করে তুলসী পূজা করেন এবং তাতে জল দেন, তারা সর্বদা সৌভাগ্যবতী হন। তাদের এই পুণ্যকর্মের কারণে ঘরে সুখ, শান্তি আর সমৃদ্ধি আসে। কিন্তু যে বাড়ির মহিলারা তুলসীর পূজা করে না, সেই বাড়িতে সর্বদা ক্লেশ থাকে এবং অর্থের টানাপোড়েন সব সময় তাদের বিভ্রান্ত করে রাখে। মহান ভগবান শ্রী বিষ্ণুদেবের কাছে তুলসী গাছ অত্যন্ত প্রিয়। বিষ্ণু পুরাণে তুলসীর সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ নিয়ম বলা হয়েছে। যদি আপনি আপনার বাড়িতে তুলসী গাছ রাখেন তবে অবশ্যই সেই নিয়মগুলো পালন করতে হবে, তবেই বাড়িতে তুলসী গাছ রাখার শুভ ফল পাবেন। শাস্ত্রে তুলসীকে শুধু একটি গাছ হিসেবে গণ্য করা হয়নি, বরং তাকে বিষ্ণুপ্রিয় দেবী বলা হয়েছে। যে স্থানে তুলসী গাছ থাকে সেখানে দেবদেবী ও ভগবান বিষ্ণু স্বয়ং অবস্থান করেন। বিষ্ণু পুরাণ অনুযায়ী তুলসীর পূজা সর্বপ্রথম ভগবান শ্রী বিষ্ণু করেছিলেন। আজ আমরা আপনাদের জানাতে যাচ্ছি শাস্ত্রে উল্লেখিত তুলসী গাছের সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিয়ম। শাস্ত্রে তুলসীর পাঁচ প্রকারের কথা বলা হয়েছে। এর মধ্যে কোন প্রকার বাড়িতে রাখা সবথেকে শ্রেষ্ঠ, তুলসী পাতা তোলার কি নিয়ম, কোন স্থানে তুলসী রাখা উচিত নয়, এই সব বিষয়ে শাস্ত্রে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। এই কারণগুলি পালন করলে তবেই মা লক্ষ্মীর কৃপা লাভ করা যায়, অন্যথায় বাড়িতে তুলসী রাখার কোনো অর্থ বহন হয় না। আপনি যদি তুলসী রাখেন অথচ এই সাধারণ নিয়মগুলো মানেন না, তবে তা তুলসীর অসম্মান হয়। চলুন সর্বপ্রথম জেনে নেওয়া যাক তুলসী গাছ কোন স্থানে রাখা উচিত। Vastu shastra অনুসারে তুলসী গাছ কখনোই বাড়ির ছাদে রাখা উচিত নয়, কারণ এটি ঊর্ধ্ব দিক বা ঊর্ধ্বাহ দিক। এই দিকে তুলসী রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না।
তুলসী গাছ এমন স্থানে রাখা উচিত যেখান থেকে শক্তি ও হাওয়া তুলসী গাছকে স্পর্শ করে আমাদের ঘরে প্রবেশ করতে পারে, তবেই এই গাছের শুভ ফল আমরা লাভ করি। তুলসী গাছ নেতিবাচক শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। এরই সঙ্গে ছাদে তুলসী গাছ রাখলে বাস্তু দোষ সৃষ্টি হয়। যাদের জন্মছকে ভূতের অর্থাৎ গ্রহের অবস্থান খারাপ থাকে, তাদের কখনোই ছাদে তুলসী রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ কখনোই অন্ধকার জায়গায় রাখা উচিত নয়। অন্ধকার স্থানে তুলসী রাখলে আর্থিক ক্ষতি হয় এবং অর্থ অপচয় বেড়ে যায়। তুলসী এমন স্থানে রাখতে হবে যেখানে সকালে সূর্যের কিরণ পড়ে। এতে তুলসী সব সময় সতেজ ও সবুজ থাকে। তবে দুপুরের প্রখর রোদ সরাসরি তুলসীর উপর পড়লে তাতে অতিরিক্ত মঞ্জুরি জন্মাতে পারে না এবং এতে তুলসী নষ্ট হয়। এই তুলসী এমন স্থানে রাখতে হবে যেখানে একেবারেই অন্ধকার না হয় এবং তাতে রোদের তীব্রতাও না থাকে। এভাবে রাখলে তুলসী গাছ কখনো শুকায় না এবং সদা সর্বদা হরিৎ থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসীর পাশে যদি ছোট্ট একটি মন্দির তৈরি করা হয় তবে তা অত্যন্ত শুভ মনে করা হয়েছে। এতে স্থানের পবিত্রতা বৃদ্ধি পায়। তবে তুলসী গাছের পাশে গণেশজি বা মহাদেবের মন্দির কিংবা মূর্তি রাখা শাস্ত্রে নিষিদ্ধ করা হয়েছে। তুলসী গাছ কখনোই বেসমেন্টে রাখা উচিত নয়। তুলসী গাছ বসানোর সময় এটা খেয়াল রাখতে হবে যে তার ওপর ছাদ থেকে জল না পড়ে কিংবা অন্য কোনোভাবে জমা জল তার উপরে না পড়ে। ড্রেন বা বাথরুমের পাশে বা কাপড় ধোয়ার জায়গায় কখনো তুলসী গাছ রাখা উচিত নয়, কারণ এর থেকে নোংরা জল তুলসীর উপর পড়তে পারে, যা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে তুলসী মাতার অপমান হয় এবং ঘর থেকে লক্ষ্মী সরে যান। তুলসী গাছ কখনোই দক্ষিণ দিকে রাখা উচিত নয়। এই দিক বাস্তুশাস্ত্রে তুলসীর জন্য অশুভ বলে গণ্য হয়েছে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে তুলসীর জন্য ঈশান কোণ অর্থাৎ উত্তর ও পূর্বের মধ্যবর্তী দিক সর্বোত্তম। তুলসী লাগানোর জন্য পূর্ব দিকও শুভ মনে করা হয়। এতে ঘরে শুভ শক্তি বিরাজ করে। অপরদিকে উত্তর দিকে ধন সম্পদের দিক বলা হয়েছে। এই দিকে তুলসী গাছ রাখলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। তুলসী গাছ সব সময় বিজোড় সংখ্যায় রাখা উত্তম, অর্থাৎ এক, তিন ও পাঁচ এই সংখ্যায় আপনি তুলসী গাছ রাখতে পারেন। তবে ঘরে একটি মাত্র তুলসী গাছ থাকাই শ্রেষ্ঠ, কারণ এতে আপনি তাকে ভালোভাবে পরিচর্যা করতে পারবেন।
তুলসীর পাশে কখনো ঝাড়ু, জুতো, চপ্পল বা নোংরা জিনিস রাখা উচিত নয়। এতে পরিবারে নেতিবাচক শক্তির বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মী সেই স্থান ত্যাগ করেন। এখন জেনে নেওয়া যাক কোন তুলসী গাছ ঘরে রাখা শ্রেষ্ঠ ফল দেয়। শাস্ত্রে বলা হয়েছে তুলসী পাঁচ প্রকার। প্রথম রাম তুলসী, দ্বিতীয় শ্যাম তুলসী, তৃতীয় বন তুলসী, চতুর্থ বিষ্ণু তুলসী বা শ্বেত তুলসী, আর পঞ্চম নিম্ব তুলসী। আমাদের ঘরে সাধারণত রাম বা শ্যাম তুলসী রাখা উচিত। শাস্ত্র অনুযায়ী রাম তুলসী ও শ্যাম তুলসী ছাড়া অন্য তুলসী ঘরে রাখা উচিত নয়। রাম তুলসী সহজেই চেনা যায়। এর পাতা হালকা সবুজ রঙের হয় এবং মঞ্জুরি হয় বাদামি। এর ডাল সাদা বর্ণের হয় এবং শাখাগুলো শ্বেত বর্ণের হয়। আয়ুর্বেদে বলা হয়েছে সব তুলসীর মধ্যে রাম তুলসী ঔষধিক গুণ সবথেকে বেশি। এটি শরীর ও মনের ওপর চিকিৎসামূলক প্রভাব ফেলে। শাস্ত্রে বলা হয়েছে দেব উঠোনি একাদশীর দিনে শালিগ্রাম শিলার সঙ্গে তুলসীর বিবাহ হয়েছিল, আর তা ছিল রাম তুলসী। একে সব তুলসীর মধ্যে সব থেকে পবিত্র ধরা হয়। রাম তুলসীকে বাড়ির উত্তর পূর্ব দিকে রাখা উচিত এবং এমন স্থানে রাখা যায় না যেখানে কারোর পা পড়ে। শ্যাম তুলসী বা কৃষ্ণ তুলসীর পাতা হালকা বেগুনি রঙের হয়। এর পাতা এক থেকে দুই ইঞ্চি লম্বা এবং ডিম্বাকৃতি বা আয়তাকৃতি হয়। কৃষ্ণ তুলসীর ব্যবহার বিভিন্ন ধরনের রোগ ও কফজনিত সমস্যার জন্য হয়। এর সঙ্গে শ্যামবর্ণ ভগবান বিষ্ণুর সম্পর্ক রয়েছে, তার জন্যেই একে ঘরে রাখা যায়। তবে পূজার চেয়ে ঔষধির কাজেই এটি বেশি ব্যবহার করা শুভ বলে মনে হয়। বন্ধুরা, vastu shastra অনুসারে যদি তুলসী শুকিয়ে যায় তবে তা অশুভ সংকেত হিসেবে বহন করে। যেসব বাড়িতে তুলসীর পাতা শুকোতে শুরু করে সেখান থেকে মা লক্ষ্মী বিদায় নেন, ফলে ঘরে অর্থ অপচয় বেড়ে যায় এবং দারিদ্রতা নেমে আসে। তাই তুলসীর খুব যত্ন নেওয়া জরুরি। যদি কোনো বাড়িতে তুলসী পাতা কালো বা হলদে হয়ে যায় তবে সেটি খুবই অশুভ সংকেত। এতে ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করে। তাই এরকম তুলসী গাছ ঘরে রাখা উচিত নয়। তুলসীতে যদি খুব বেশি মঞ্জুরি ধরে তবে এটি তুলসীর কষ্টের কারণ। শাস্ত্রে বলা হয়েছে যখন তুলসীতে বেশি মঞ্জুরি ধরে তখন তুলসী ব্যথিত হন।
যে বাড়িতে তুলসী ব্যথিত থাকে সেই বাড়ির মানুষও নানা কষ্টে পড়ে। ঘরে দুঃখ, দুর্দশা আর অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। তাই তুলসীর অতিরিক্ত মঞ্জুরি নিয়মিত তুলে ফেলা উচিত। এমনটা বলা হয়, যদি কোনো বাড়িতে তুলসী গাছের পাশে কারো মৃত্যু ঘটে, তবে সেই তুলসী গাছকে জলাশয়ে বিসর্জন দিয়ে দেওয়া উচিত এবং নতুন তুলসী গাছ লাগানো উচিত। চলুন বন্ধুরা, এখন জেনে নিই তুলসী গাছের জন্মকথা। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসী আসলে ধর্মপরায়ণা স্ত্রী বৃন্দা ছিলেন। বৃন্দা ছিলেন অসুর রাজ জলন্ধরের পত্নী। বৃন্দা ছিলেন মহাদেবী লক্ষ্মীর অংশাবতার। জলন্ধর ছিল ভগবান বিষ্ণুর ক্রোধ থেকে জন্ম নেওয়া এক শক্তিশালী অসুর। তিনি দেবতাদের কাছে যুদ্ধ করতেন এবং তার শক্তির মূল কারণ ছিল তার স্ত্রী বৃন্দার সতীত্ব। বৃন্দা এতই পবিত্র ও ধর্মপরায়ণা ছিলেন যে তার সতীত্বের বলেই জলন্ধরকে কোনো দেবতাই পরাস্ত করতে পারছিল না। শেষ পর্যন্ত দেবতারা ভগবান বিষ্ণুর শরণ নেন। বিষ্ণু তখন জলন্ধরকে বধ করার জন্য একটি কৌশল করেন। তিনি বৃন্দার স্বামী জলন্ধরের রূপ ধারণ করে তার কাছে উপস্থিত হন। বৃন্দা তার ভক্তি আর সতীত্বের প্রভাবে বুঝতে পেরেছিলেন যে এটি তার স্বামী নন। যখন তিনি আসল সত্য জানলেন, তখন ভগবান বিষ্ণুকে অভিশাপ দিলেন, যেহেতু তুমি আমার সতীত্ব নষ্ট করলে, তাই তুমি পাথরে অর্থাৎ শালগ্রাম শিলা রূপে পূজিত হবে, আর আমি তুলসী গাছ হয়ে তোমার পূজার চিরকাল যুক্ত থাকব। বৃন্দা সেই অভিশাপ দেওয়ার পর শরীর ত্যাগ করলেন। তার শরীর থেকে জন্ম নেয় তুলসী গাছ। তাই হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, ভগবান বিষ্ণুর পূজা কখনো তুলসী পাতা ছাড়া সম্পন্ন হয় না। এই কারণেই প্রতি বছর কার্তিক মাসের একাদশীতে তুলসী গাছের বিবাহ হয় শালিগ্রাম শিলার সঙ্গে। এই তিথিতে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলা বা ভগবান বিষ্ণুর বিবাহ সম্পন্ন হয়। এটিকে তুলসী বিবাহ বলা হয়। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণে এই সমস্ত বৃত্তান্ত বর্ণিত রয়েছে। তুলসী গাছ বিশেষত বৃহস্পতিবার আর শুক্রবার পূজিত হলে সংসারে শান্তি, সমৃদ্ধি, স্বাস্থ্য আর ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয়। ভোরে স্নান করে পরিষ্কার পোশাক পরে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো উচিত। ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। তুলসী গাছে জল বা গঙ্গা জল অর্পণ করা উচিত। চন্দন, ফুল, ধূপ, প্রদীপ, মিষ্টি বা ফল অর্পণ করা উচিত।
ভগবান বিষ্ণুর নাম জপ করুন এবং তুলসী গাছকে তিন বা সাতবার প্রদক্ষিণ করুন। বৃহস্পতিবার উপবাস বা সৎ আহার করে পূজা করা ফলপ্রসূত হয়। সন্ধ্যায় আবার তুলসীর কাছে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং নিয়মিত পুজো হয়, সেখানে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। সংসারে শান্তি, স্বাস্থ্য আর সৌভাগ্যের স্থিতি হয়। তাহলে বন্ধুরা, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো তথ্যের সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।